ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকে শিবরাত্রি, আশা করি সবাই শিবরাত্রির ব্রত করেছ, আমিও করেছি। তবে সংসার ধর্ম বড় ধর্ম, আগে তাদের খুশি করো, তারপরে তুমি যা খুশি করো। মেথি আর মাটারের সিজন শেষ হওয়ার আগে তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, মেথি মটর মালাই পনির। প্রথমে একটা গ্রেভি বানিয়ে নিব, তার জন্য মহরি, জিরা, গোটা গরম মশলার মধ্যে যা যা থাকে সব কিছু দিয়েছি। হালকা ড্রাই রোস্ট করব, বেশি ভাজবে না, তাহলে টেস্টটা চলে যাবে। সামান্য বাটার দিয়ে এটাকে আমি ভেজে নেব। দিয়ে দিব দুই টুকরো আদা, কাজু আর চার মগজ ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। হালকা ভাজবো আর দিয়ে দেবো দু টুকরো টমেটো। সবগুলো যখন ভাজা হয়ে যাবে এবার আমি এটা মিক্সিং জারে দিয়ে দিব আর দিব দু টুকরো পনির। আর এবার আমি পেস্ট করব। আমি তো দুধ দিয়ে পেস্ট করেছি, তোমরা চাইলে জল দিয়ে করতে পারো, তবে দুধের টেস্টটা বেশি ভালো আসে। আজকে রান্নাটা একটু চটপটে হবে, মানে একটু মশলাদার। যারা মশলা খেতে পছন্দ করো তাদের জন্য খুব ভালো। আর মটর আর মেথি এখন তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বাজারে, এখন অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করবে। বাটাবাটির পালা শেষ। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তাতে অল্প বাটার দিয়ে বাটারটা মেল্ট হয়ে এলে দিয়ে দেবো আমি পনির। পনিরটা একদম অল্প ভাজবো, একটু লবণ দিয়ে জল দিয়ে এটাকে আমি নামিয়ে দেবো। এইভাবে যদি গরম জলের মধ্যে পনিরটা রাখো, পনিরটা খুব সফট হয়, হেভি হয় খেতে। টেস্টি আর স্পাইসি খাবার খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তেল গরম করে দিয়ে দেবো আদা কুচি আর দিয়ে দেবো এখানে মেথি শাক, আমি আগে থেকে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম। আর দেবো অনেকগুলো মটরশুঁটি আর তিনটা কাঁচা লঙ্কা দিয়ে খুব অল্প ভাজবো, শুধু জলটা শুকিয়ে গেলেই দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে যেগুলো বেসিক আমাদের ঘরেই থাকে, ধনে জিরে পাউডার, লঙ্কা powder, Kashmiri red chilli powder আর সামান্য লবণ দিয়ে এটাকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হোয়াইট গ্রেভি আর মিক্সিং জার ধোয়া জল দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট লো হিটে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি, একদম উপর থেকে তেলটা ছেড়ে এসেছে, মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পনিরটা দিয়ে দেবো, যেটা আমি লবণ জলে রেখেছিলাম। গ্রেভির জন্য আমি এখানে দুধ ব্যবহার করেছি, তোমরা যদি চাও জল ব্যবহার করতে পারো, তবে দুধে এই গ্রেভিটা পারফেক্ট হয়। একদম ঘন একটা গ্রেভি তৈরি হয়ে গেল। সম্পূর্ণ নিরামিষভাবে আমি রান্নাটা করলাম, তোমরা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো। আমার রান্নাটা তো প্রায় হয়ে এসেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিব কাসুরি মেথি, বাটার, ফ্রেশ ক্রিম আর চিলি অয়েল দিয়ে নামিয়ে নিলেই রেডি আমার মেথি মটর মালাই পনির। Looking so good. এইভাবে যত্ন করে রান্না করে খাওয়ালে কে না খুশি হবে বলো, সে শিব হোক আর পতি পরমেশ্বর হোক। তো যাই হোক, তোমরাও বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে আর বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবে না তোমাদেরটা কেমন হয়েছে। আবারও বলছি, যারা আমার পেজটাকে এখনও ফলো করেনি তারা প্লিজ ফলো করবে নতুন নতুন রেসিপি পেতে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.